Anna Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন, প্রতিদিনের মতো আজকেও রান্নাঘরে। তবে আজকে রান্নাঘরে দেখো কি মাছ নিয়ে চলে এসেছি। এই মাছগুলো তোমরা আগে কখনো দেখেছো? আমি কিন্তু আজকে প্রথম দেখেছি আর প্রথমই কিনলাম। দেখো মাছগুলোর মাথাগুলো দেখো পুরো বকের মতো। তো মাছআলা বলল, ওই দাদা বলল যে এই মাছের নামই বক মাছ। তো আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আর মুড়োগুলোকে বাদ দিয়ে দিয়েছি। ওই মাছের মুড়ো কী করে নেওয়া যায় বলো? দেখো মুড়োগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আর মাছের থেকে না কেমন একটা গন্ধ বলো তো, যেরকম সমুদ্রের পাড়ে মাছের দোকানের সামনে গেলে যেরকম একটা গন্ধ না, ওরকম একটা গন্ধ আসছিল। তো আমি একটু ভিনিগার দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছি। ওই 20 থেকে 30 মিনিট মতো ভিজিয়ে মশলাগুলো সব রেডি করে নিয়েছি। তো ভালো করে আবার ধুয়ে লবণ হলুদ মেখে দেখো আমি ওভেনে সর্ষের তেল দিয়ে দিয়েছি। অবশ্য করেই কড়াটা গরম করে নিয়েছি। তো মাছগুলোও দিয়ে দিলাম। এই মাছ তো আমি কিনতেই চাইনি, তো আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়েই এই মাছওয়ালা দাদা প্রতিদিন যায়। তো যখন আমার বাড়িতে মাছ আনানোর কেউ থাকে না তখন আমি ওই দাদার থেকেই মাছ নিই। তো অনেকেই কিনছিল, তো তারা তো বলছিল যে খেতে ভালো হবে। তার মধ্যে একটা দিদিভাই বললো একটু ঝাল করবে তাহলে ভালো লাগবে। তো আমি আর কোনো সবজি টবজি দেবো না, শুধু মাছটাই একটু ঝাল ঝাল করে রান্না করব। তো দেখো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওই কড়াতেই ওই তেলের ওপরেই দিয়ে দেবো সামান্য একটু জিরে। আর মশলাগুলো আজকে সবই গ্রেট করে নিয়েছি। দেখো একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটা ছোট্ট টমেটো, আদা, রসুন। তো একটু বেশি করে রসুন দিয়ে রান্না করব, কোনোদিনও রান্না করিনি তো, তাই কেমন হবে দেখা যাক। তো দেখো রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দেবো টমেটো আর আদা। টমেটো আদা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার পেস্ট। এই লঙ্কাটা জানো তো ওই পাকা লঙ্কা থাকে না, শুকনো লঙ্কা না কিন্তু পাকা লঙ্কা। তো সেই লঙ্কাগুলোই আমি ভালো করে ধুয়ে পেস্ট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওখান থেকেই হাফ চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
কেমন হবে জানি না, তো দেখা যাক কেমন হবে, আমি আগামী রেসিপিতে বলে দেবো কেমন। তো আমি এখানে হাফ চামচ জিরে ধনে ভেজে রেখে দিয়েছিলাম, সেখান থেকেই হাফ চামচ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে ফুটে উঠেছে দেখো ঝোলটা। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আর 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। একটু শুকনো শুকনো মাখা মাখা করব দেখো। এই পর্যায়ে নামিয়ে নিলাম। তো কেমন রান্নাটা হলো আজকে এই বক মাছ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অন্ন ভাণ্ডারের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখে নিও।